বিয়ের সিজনের জন্য থাকছে একদম অফার প্রাইসে। দেখুন এই একটা কান্নি পাশমিনা, প্রত্যেকটা ডিজাইন অনবদ্য ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। এখানে থাকছে টেম্পল ডিজাইনের মধ্যে থাকছে, এটা থাকছে আঁচল পোর্শনটা, বডিতে থাকছে এরকম ধরনের মিনি ওয়ার্ক। এগুলো থাকছে একটা কান্নি পাশমিনা আর একটা ভ্যারাইটি। প্রত্যেকটা ভ্যারাইটিতে পেয়ে যাবেন আপনারা দশ থেকে পনেরোটা কালার। আর থাকছে একদম সিঙ্গেল পিস ক্যাশ অন ডেলিভারিতে পাওয়ার সুযোগ। সিঙ্গেল পিস পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। যে যে প্রান্ত থেকে বসে দেখছেন প্রত্যেকটা শাড়ি কালার চার্ট দেখাতে বলবেন, আমরা সমস্ত শাড়ি কালার চার্ট এখান থেকে দেখিয়ে দেবো, যে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এই একটা থাকছে সানফ্লাওয়ার কাতান সিল্ক, সানফ্লাওয়ার কাতান সিল্ক দেখুন কত সুন্দর মিনে ওয়ার্কের মধ্যে পুরোটাই থাকছে একদম পাটটা থাকছে ওপেন বর্ডারে, ঠিক আছে। এগুলো বারোশো তেরোশো টাকায় বিক্রি হয়েছে, কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন বিয়ের সিজনে একদম অফার প্রাইসে। সামনে যেহেতু বিয়ে, তো বিয়ের জন্য বলবো এখনই আসুন, ভিজিট করুন, ভিজিট করে আপনারা এখান থেকে কেনাকাটা করুন। এটা থাকছে ব্লাউজ পিসটা, দেখুন হাতাতে স্লিভে কত সুন্দর এরকম কাজ আছে। এগুলো পেয়ে যাচ্ছেন একদম সাড়ে সাতশো থেকে আটশো রেটের মধ্যে। এই একটা থাকছে আপনার হচ্ছে জাল কাতান, জাল কাতান কতই কিনেছেন বারোশো পনেরোশো হাজার টাকা, আজকে থাকছে একদম চ্যালেঞ্জিং রেটে সাতশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন, সাতশো থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন এরকম ধরনের জাল কাতান। পুরোটা থাকছে একদম পিওর কোয়ালিটিতে, দেখুন অল ওভার থাকছে এরকম খুব সুন্দর একদম গোল্ডেন ওয়ার্কের মধ্যে থাকছে। এটা আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস ক্যাশ অন ডেলিভারিতে, সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন এরকম ক্যাশ অন ডেলিভারিতে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। এক পিস শাড়ি যে যেখান থেকে দেখছেন সেখানেই পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির সুযোগ, ঠিক আছে। এক পিস শাড়ি, এটা থাকছে ওপেন বর্ডার, ওপেন বর্ডার আটশো নশো আজকে পেয়ে যাবেন একদম চ্যালেঞ্জিং দামে। দাম থাকবে ওপেন বর্ডারের দাম থাকবে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং। এটা থাকছে ব্ল্যাকে, ব্ল্যাক কালারের সঙ্গে একদম কম্বিনেশনে থাকছে কপারের কম্বিনেশন, ঠিক আছে। এটা থাকছে পুরোটা pure open border, pure pure মানে একদম পিওর কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, মানে বিয়ের সিজনে একটা ব্ল্যাক কালার একটা আলাদা ডিমান্ডিং একটা ডিমান্ড থাকে। এই একটা থাকছে, এটাও থাকছে একটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে। এই একটা খুব সুন্দর আড়া কাজের মধ্যে যাচ্ছে, টোটালটাই থাকছে একদম আড়া কাজের মধ্যে, পুরো একদম বেনারসি মানে সিস্টেমে করা আছে, পুরোটা বেনারসি কালেকশনের মধ্যে আছে। যারা মনে করছে একটু লাইট ওয়েটের মধ্যে পড়বে, এটা থাকছে পুরোটা আড়া কাজের মধ্যে বেনারসি কালেকশনের মধ্যে থাকছে। এগুলোর দাম পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইস, আটশো থেকে সাড়ে আটশোর মধ্যে এসব কালেকশন গুলো পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা viral sari, organza viral sari থাকছে এরকম আপনার কন্ট্রাস্টে পাড়, আর থাকছে বডিটা থাকছে প্লেন, মানে প্লেন, ঠিক আছে। এই যে কন্ট্রাস্টে পাড় থাকছে, দেখুন কত সুন্দর। এগুলো পুজোর সময় আটশো নশোতে বিক্রি হয়েছে, আজকে পেয়ে যাবেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে, সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে। দেখুন কত সুন্দর, একদম লাইট ওয়েট, একদম বিয়ের জন্য গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন থাকছে এরকম খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। ব্লাউজ থাকছে একদম রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন, আর থাকছে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস পেয়ে যাবেন একদম বাড়িতে বসে পাওয়ার সুযোগ, ক্যাশ, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সমস্ত ডিটেলস এখান থেকে বলে দেওয়া হবে। আর যারা মনে করছেন আসবেন তারা অবশ্যই বলবো আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করলে সমস্ত শাড়ি কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। শাড়ি ছাড়াও আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন পাবেন, নাইটি, তাছাড়া বেডশিট, গামছা, বিয়ের প্রত্যেকটা মানে যা যা দরকার, বিয়ের ওড়না থেকে শুরু করে ধুতি সবকিছু অ্যাভেলেবেল আছে।